সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে টানা আন্দোলন করছেন শিক্ষার্থীরা। শুরু থেকে এক দফা দাবিতে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করলেও মঙ্গলবার ছাত্রলীগের হামলায় তা সহিংসতায় রূপ নেয়। সেই প্রসঙ্গ ফের উঠে এসেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে। ব্রিফিংয়ে শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানিয়েছেন যুক্তরাষ্ট্র। পাশাপাশি হত্যাকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেন, যুক্তরাষ্ট্র আন্দোলনে সহিংসতার বিষয়ে তীক্ষ্ণ নজর রাখছে। ঢাকা এবং ওয়াশিংটন থেকে কোটা আন্দোলনের বিষয়টি নজরে রাখা হচ্ছে। বুধবারে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথিউ মিলার। এ সময় শান্তিপূর্ণ বিক্ষোভে সহিংসতার ঘটনার তীব্র নিন্দাও জানান তিনি। ব্রিফিংয়ে এক সাংবাদিক শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের উপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের বিষয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশ ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে দমনপীড়ন অব্যাহত রয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে অনেকে নিহতও হয়েছেন। ক্ষমতাসীন সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ শিক্ষার্থীদের সাথে বিশেষভাবে নিষ্ঠুর আচরণ করেছে, বিশেষ করে মেয়ে ও নারীদের ওপর, এবং তারা দেড় দশক ধরে বারবার এটা করে আসছে। আপনারা কি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবেন?
Is going on in Bangladesh. At least six students killed by the regime forces. The pro-regime party wing Chhatra League has been particularly brutal towards students, particularly, especially girls and women, and has been doing so over and over again for the past one and a half decades. Would you consider Chhatra League is a terrorist organization?
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিলার বলেন, এ বিষয়ে আমি নির্দিষ্ট করে কোনো কথা বলবো না। তবে আমি বলবো, ঢাকায় ছাত্রছাত্রীদের বিক্ষোভের সময় যে সহিংসতা ছড়িয়ে পড়েছে তা আমরা নজরে রেখেছি। প্রতিবাদ শান্তিপূর্ণভাবে করার ব্যাপারেও আমরা অব্যাহত আহ্বান জানাচ্ছি। একই সঙ্গে শান্তিপূর্ণ বিক্ষোভে যে কোনো ধরনের সহিংসতার নিন্দা জানাই আমরা।
Uh, gonna speak to that with any specificity, but I will say we continue to monitor the violence that broke out um, during the student protests in, in Dhaka, um, and continue to urge that protests be peaceful and continue to condemn any violence against people.